সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? এ তেঁতুল, বি আমলকি, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি আমলকি। কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? এ পূর্ব, বি পশ্চিম, সি উত্তর, নাকি ডি দক্ষিণ? সঠিক উত্তর বি পশ্চিম। গরম ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? এ লেবু, বি মধু, সি শসা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি শসা।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
Chewing gum চিবালে শরীরের কি বৃদ্ধি পায়? এ চোখের জ্যোতি, বি শুক্রাণু, সি লালারস, নাকি ডি ব্রেন পাওয়ার? সঠিক উত্তর ডি ব্রেন পাওয়ার। কোন পাতার রস খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড 7 দিনেই কমে আসে? এ টমেটো, বি মূলা, সি গাজর, নাকি ডি ঢেঁড়স? সঠিক উত্তর এ টমেটো। ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? এ ডায়রিয়া, বি পেট ব্যথা, সি ক্যান্সার, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A diarrhoea, B jaundice, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি টিউমার? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? এ কলা, বি দই, সি আনারস, নাকি ডি আঙুর?
সঠিক উত্তর বি দই। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? এ আপেল, বি কমলা, সি কাঁচা হলুদ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি কাঁচা হলুদ।